আমার মনে নেই শান্তি, আমার হাতে নেই আংটি, বারবার মনে পড়ছে আমার সেই ভালোবাসার মানুষের নামটি। 2020 20 নাম্বার, তিন চক্র যান, এই অটো রিক্সার নাম্বার। সবাই আবার একসঙ্গে বলুন, উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর করে একটা is out. লক্ষ্য রাখুন, টিকিটের কালার গোলাপি, series B, ticket number 079168। আছেন মালিক থাকলে একটু কথা বলবেন। 079168। টিকিটের অপর পৃষ্ঠায় চলে যাব। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে রশ্মি। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Rashmi. Mobile ready, 017906981। আমরা একটু কথা বলে পুরো নাম্বার আপনাদের দিয়ে দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি মাসব্যাপী হস্তকুটির শিল্প মেলা থেকে বলছিলাম, পুরস্কার বিতরণী মঞ্চ থেকে মিজান ভাই। আপনি কি আমাদের টিকিট সংগ্রহ করেছিলেন?
জি, জি।
আপনার নাম কি?
আমি আমার নাম, আমার ফোন নাম্বার দিছি, আমার মেয়ের নাম দিছি রশ্মি।
রেশমি। আচ্ছা, রেশমি নামে আপনি পুরস্কার পেয়েছেন, ফোন দিয়েছি। আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে সবুজ কানন।
সবুজ কানন।
জি।
তো আপনি কি আমাদের এই মেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে লাইভ দেখছেন? হ্যালো।
আমি তো নামাজে ছিলাম, দেখতেছি না।
আচ্ছা, দেখছেন না। শোনেন, আমরা এত রাতে মেলা থেকে আপনাকে ফোন দিয়েছি। আপনি মেলায় আসতে কতক্ষণ সময় লাগতে পারে বলেন তো আগে? হ্যালো।
তা তো এখন তো অত পারলে।
আচ্ছা, পাশে কি ভাইয়া আছে? পাশে কি ভাইয়া আছে নাকি?
লাগতে পারে।
আচ্ছা শোনেন, আজকে আপনি পেয়েছেন আমাদের 20 নাম্বার পুরস্কার, একটি ব্যাটারি চালিত অটো রিক্সা।
হ্যাঁ,
তো ভাইয়া কি আছে কাছে? আপনার পাশে ভাইয়া আছে?
আছে, আছে, আমার ভাই আছে।
আচ্ছা, আপনাদের মেলায় আসতে কতক্ষণ সময় লাগবে?
1 ঘন্টার মতো লাগতে যাবো আর কি।
1 ঘন্টা লাগবে?
হ্যাঁ, দূরের রাস্তা তো ভাই।
অনেক দূরের রাস্তা। আচ্ছা, আপনারা একটু দ্রুত আসার চেষ্টা করবেন, যতটুকু দ্রুত আসতে পারেন আসবেন। টিকিটের বাকি অংশটা নিয়ে এসে আপনাদের পুরস্কারটা নিয়ে যান। আপনারা যে কোনো গাড়িতে আসেন, যাওয়ার সময় আপনাদের আর গাড়ি লাগবে না, কারণ আপনারা সপরিবারে একসাথে যেতে পারবেন এই ব্যাটারি চালিত অটো দিয়ে।
আর বাকি কথা আপনারা বলেন, মোবাইলে বলেন। সর্বশেষ এই মাঝামাঝি লক্ষ্য রাখুন, 20 নাম্বার, 20 নাম্বার টিকিটের অপর পৃষ্ঠে লেখা ছিল Reshmi, mobile number 01790698102। ইনি পেয়েছেন আজকে রাতে। এই কোথায় জানি নাম ঠিকানাটা বললো, সবুজ কানন। এখান থেকে অনেক দূর নাকি ভাইজান? অনেক।